রেডব্রিজ কমিউনিটি ট্রাস্টের সামার ট্রিপ আয়োজন ছিল ব্রাইটনে। রেডব্রিজ কমিউনিটি ট্রাস্ট রেডব্রিজের কমিউনিটি সেবার লক্ষ্য নিয়ে কাজ করছে। শিক্ষা, কর্মসংস্থান, খেলাধুলা ও নেইবারহুড সম্পর্ক বৃদ্ধি করাই এই ট্রাস্টের সদস্যদের মূল উদ্দেশ্য। তাই প্রতি বছরই এলাকার তরুণ শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করতে জিসিএসই ও এ লেভেল পরীক্ষায় রেজাল্টের জন্য ছাত্রছাত্রীদের অ্যাওয়ার্ড প্রদান ও বাচ্চাদের নিয়ে ডে ট্রিপ বিভিন্ন কর্মসূচি করে থাকে। তাই গত তিন আগস্ট ট্রাস্টের এক্সিকিউটিভ কমিটির অনেক সদস্য তাদের পরিবার নিয়ে আনন্দে মেতে উঠেন ব্রাইটন সমুদ্র সৈকতে। ওই দিন সকাল দশটায় ব্রাইটনের উদ্দেশ্যে কোচ রওনা হয়ে সারাদিন আনন্দে কাটে তারা। সকলকে স্বাগত জানান প্রেসিডেন্ট মোহাম্মদ ওহিদ উদ্দিন ও সেক্রেটারি রোটারিয়ান শাহ শাহিনুর চৌধুরী ও ট্রেজারার এনামুল হক এনাম। পিকনিক ও বাচ্চাদের মহিলাদের খেলাধুলা ছিল আকর্ষণীয়। ফিরে আসার সময় কোচে রাফেল ড্র পুরস্কার বিতরণী বাচ্চারা ও মহিলারা খুব উপভোগ করেন। কোচে সবাইকে আনন্দ দিতে মিডিয়া ব্যক্তিত্ব মিসবাহ জামাল, দেলোয়ার হোসেন, ডাক্তার সৈয়দ মাসুক আহমেদ, আবু তারেক চৌধুরী সহ অনেকে গান, তাঁধা, কৌতুক, কবিতা পাঠ করেন। তারা অনেকে সদস্যদের মধ্যে ছিলেন জয়নাল চৌধুরী, মিসেস জোসনা চৌধুরী, আলিন চৌধুরী, আবু সোহেল, মহিউদ্দিন আলমগীর, নাইম আহমেদ জয়, সাদ্দাত মনির, সুফিয়াউদ্দিন, সুমাইয়াউদ্দিন, সাবরিনা মনির, ইকরা মুনিব, নাহিদা মিসবাহ, বাবলি আহমেদ, মিস্টার দাউদ, মিসেস তারেক চৌধুরী, নুসরাত চৌধুরী, নুজা চৌধুরী, মোহাম্মদ নুরুজ্জামান, মিসেস আমিনা জামান, নাবিনা আফরিন ও রায়হান সহ অনেক সদস্যরা অংশগ্রহণ করেন। বিভিন্ন সংগঠনের আয়োজনে ব্রিটেনের বেড়ে ওঠা নতুন প্রজন্মদের নিয়ে যদি প্রতিবার এরকম সামার ডে ট্রিপ ও শিক্ষামূলক ট্রিপ যদি করা যায়, তাহলে আমাদের বাচ্চাদের পরিবারের সাথে ও বাংলাদেশি সংস্কৃতি ও খেলাধুলার বিষয়ে আরও আগ্রহী হবে বলে অনেকে বক্তব্যে উল্লেখ করেন।